সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনার দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, atifa nursary র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন যে লাইভ ভিডিও করতেছি, এটা হচ্ছে মূলত আপনার এই যে ভিডিওটা আপনার দেখাতেছে, এটা মূলত হচ্ছে ভিয়েতনামি বারোমাসি মাল্টা। দেখেন, এটা হচ্ছে ভিয়েতনামি বারোমাসি মাল্টা, এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি বারোমাসি মাল্টা। এর ফল কিন্তু অনেক সুন্দর, অনেক রসালো, পাকলেও অনেক মিষ্টি হয়। এই ধরনের গাছ পেতে, ফল সহ গাছ পেতে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে যে কোনো জায়গায় আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত দর্শক, দেখেন, আমি আবার বলি, আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আপনারা অরিজিনাল গাছ ক্রয় করতে গেলে এই atifa nursary থেকে আপনারা গাছ ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা সবসময় লাইফ টাইম এখান থেকে সাপোর্ট পাবেন, হেল্প পাবেন, সহযোগিতা পাবেন। দর্শক, অরিজিনাল গাছ যদি আপনারা ক্রয় করতে চান তাহলে একদম সরাসরি atifa nursary থেকে ফোন করে দ্রুত এখনই অর্ডার করুন, বুকিং করুন। কারণ এখন বর্ষার মৌসুম, বর্ষার সিজন, এখন কিন্তু প্রচুর গাছ লাগাতেছে। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিচ্ছি, দিনে প্রচুর গাছ ডেলিভারি করতেছে, ডেলিভারি দিচ্ছে। এখন বর্ষার মৌসুমে আপনারা বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান। সম্মানিত দর্শক, পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন যে আমরা ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। খোদা হাফেজ।